বৃষ্টিতে মনে হয় জল ঢুকেছিল, জল ঢুকেছিল। তো আজকে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য গাইস, বিবেক পায়রা সেল করে। আসো আসো, দেখো গাইস রিও দৌড়াচ্ছে কেমন সেটা দেখো। তো এখন আপাতত এখানে সবকটাই আছে, শুধু নেই কে কে বলো তো? ওই দেখো দেখো ওরা স্পিডটা দেখো তোমরা, খতরনাক ওড়া দিচ্ছে, শয়তান হয়ে গেছে। আর গলায়। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে সবকটা পায়রা বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে। আজকে যেহেতু গাইস ঝড় বৃষ্টি কিছুই নেই, আজকে প্রপারভাবে রোদ বেরিয়েছে। মাঝে মাঝে একটু ওয়েদারটা কালো হয়ে গেছিলো, বাট এখন পুরোপুরি ঠিক আছে। তো এখন আপাতত আমার সবকটা পায়রা, কিছু কিছু পায়রা আছে আমার বাড়িতে, আর কিছু কিছু পায়রা চলে গেছে ওই ছাদে। আর তোমাদের জানিয়ে দিই, ওই ম্যাড্রাসটা গাইস ছিল ওই বারোটা কি একটা অবধি ছিল, তারপরে টান দিল, টান দিয়ে চলে গেছে। তো বেশ ভালোই হয়েছে, কোনো সমস্যা নেই আমার, এতে আমার কোনো দুঃখ নেই। তো এখন আপাতত ফিমেলটাকে তো আমরা ধরতে পেরেছিলাম, ফিমেলটাকে আমরা আটকে রেখেছি প্রপারভাবে। আর এদিকে দেখো আমার পার এখানে কামড়াচ্ছে কে সেটা দেখো, আমাদের রিও চলে এসছে। রিও আমার এখানে এসে প্রপারভাবে কামড়া কামড়ি স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা কি হচ্ছে, কি সমস্যা? রিওর লেগে গেছে খিদে, রিওকে আমার খেতে দিতে হবে। আর রিও কি জন্য এরকম করছে বলো তো? গম খাওয়ার জন্য। যেহেতু সকালে আমি রিওকে গম খেতে দিইনি, ওই পায়রাগুলোর জন্য একটু সমস্যা হয়ে গেছিলো। আর আমি তোমাদের জানিয়ে দিই, আমাদের যে নতুন পায়রাটা এসছে না, এসছে বলতে যে পায়রাটা আমি পেয়েছি সেই পায়রাটার সাথে আমি ওর জোড়া দেবো। আমাদের যে বাড়ির আছে সেই কি জানো কি জানো আরে সিরাজির মতন দেখতে, ওই পায়রাটা জোড়া দেবো, তাহলে সেই বাচ্চা হবে গাইস, খতরনাক বাচ্চা হবে। আমি এখন উঠে বসি, নাহলে রিও আমার গায়ের উপর উঠে যেতে পারে। তো এখন আপাতত আমরা কি করব, খাঁচার ভেতরে যাবো, খাঁচার ভেতরে গিয়ে দেখবো প্রপার সব বাচ্চা কাচ্চা ঠিকঠাক আছে কি না। তারপরে যাবো একটু বিবেকের বাড়ি। বিবেক নাকি একটা কালদম ধরেছে, সেই কালদমটাকেও দেখে আসবো আমরা, সমস্যা নেই। আবার বিবেকের নাকি একটা মাদি হারিয়ে গেছে। গাইস তোমরা একটা জিনিস দেখবে, পায়রা পাওয়া যেমন যায় না তেমন বাড়ির পায়রাও হারায়। তো সেটা বড় কথা না, বড় কথা আমি তোমাদের আগেও বলেছি, পায়রা যাবে আসবে, যাবে আসবে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই ঘরের ভেতরে সবাই কি করছে। দেখো বন্ধুরা, স্টার্টিংয়ে দেখতে পাচ্ছি আমাদের চুচু রোম্যান্স করছে। আর চুচু রোম্যান্স করছে কোথায় বসে তোমরা যে সেটা দেখো, পুরো মিডিলে বসে। আর এইখানে অনেকটাই শুকিয়ে গেছে, বাট এখনো দাগ আছে। চলো ভেতরে দেখি, ভেতরের খবর কি আমরা সেটাও দেখেছি। এই দেখো এখানে কি হচ্ছে তোমরা জাস্ট তাই দেখো, আমাদের সিরাজিটা কাকে নিয়ে বসে আছে সেটা দেখো। আমার মনে হচ্ছে বন্ধুরা জোড়া নিয়ে নেবে, দেখা যাক এখন কি হয়। আর ও মেল না ফিমেল আমি এখনো বুঝতে পারছি না। ও ধরো মেল হয়েও থাকলো, ও ধরো ভয়তে আসে, এর জন্য হয়তো ডাকছে না, কিন্তু আমি বুঝতে পারছি না। সব জিনিস চেক করলাম, হরকাটি ফরকাটি, ও হচ্ছে একটা ক্রস ব্রিড পায়রা, এর জন্য ওকে চেক করে আমি বুঝতে পারছি না ও মেল না ফিমেল। এদিকে দেখো কি করছে আমাদের মোটা কালিয়া চুচুর খোপ থেকে খ্যান নিয়ে নিজের খোপে দিচ্ছে। আর মোটা কালিয়া যখন খোপের ভেতরে থাকে না, আচ্ছা চুচু কি করে মোটা কালিয়ার খোপ থেকে খ্যান নিয়ে ওদের খোপে দেয়। গাইজ এদের শুধু এইদিকে দেয়, এদিকে দেয়, এদিকে দেয়, এদিকে দেয়, এক খ্যান নিয়ে সবাই টানাটানি করে। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আছে আমাদের বালার বউ কালা। বালার বউ কালা তো ডিম দিয়ে দিয়েছে, দেখা যাক একটা ডিম না দুটো ডিম নিয়ে বসে আছে। দেখি কটা ডিম, গাইস দুটো ডিম, আরেকটা ডিম দিয়ে দিয়েছে প্রপার বাবা। এখন দুটো ডিম নিয়ে তা নিয়ে দিতে বসে যাবে বন্ধুরা। আমি আর বেশি ডিস্টার্ব করবো না ওকে। এই দেখো বন্ধুরা, এর কাছে গেলে এ ডিম থুয়ে চলে যায়, একটু পেছন দিকে চলে যায়, একটু ভয় বেশি পায়, ঠিক আছে? তো সমস্যা নেই, এদের ডিম তো অনেক দিনই হয়ে গেল। দেখা যাক, আর মনে হয় আট কি ন দিন পরে আমরা নতুন বাচ্চা পাবো। তো দেখা যাক, চলো ঘুরে আসি। এই দেখো বন্ধুরা, আমাদের ব্ল্যাকি আছে এইখানে। আমাদের ব্ল্যাকিও খুব সুন্দর হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। এইখানে আপাতত আমাদের ম্যাড্রাস মেলটা আছে, চলে যাও, আমি তোমাদের বেবিগুলো দেখে নিই। এই দেখো গাইজ, এই বেবিটা জাস্ট অসাম হচ্ছে, আর এই বেবিটাও ভালো হচ্ছে। এই বেবিটা সাদার ভেতরে হালকা হালকা ওই কালার আসছে। তো দুটো বেবি কিন্তু অসাম হচ্ছে বন্ধুরা, খতরনাক বেরোবে। তোমরা বড় হলেই দেখতে পারবে দুটো বেবি কেমন হবে বন্ধুরা, জাস্ট ওয়াও হবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আর মুরগিগুলো বেশ ভালোই আছে, ওদের কোনো আসে যায় না বন্ধুরা, বাইরে ঝড় হলো কি বৃষ্টি হলো, কারণ ওদের খাঁচায় এক ইঞ্চিও জল ঢোকে না, ওদের কোনো আসে যায় না। আর এই কয়েকদিন ভ্লগটা অতটা ভালো হচ্ছে না আমি বুঝতে পেরেছি, তার জন্য একটা কারণ আছে, তার পেছনেও একটা কারণ আছে। কারণ গাইজ এই খাঁচার তো অবস্থা একদম ভালো না বন্ধুরা। আর তার থেকে বড় বড় কথা হচ্ছে ভিডিও কখন ভালো হয়, যখন সূর্যমামা একটু সাপোর্ট করে, সূর্যমামা একটু সাথে থাকে, তখনই ভিডিওর কোয়ালিটিও ভালো হয় বন্ধুরা। কালকে তো একদম কেমন খারাপ খারাপ, তারপরে ভ্লগ বানাতেও পারিনি। তো এখন আপাতত আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের সুন্দরী সুন্দরকে কোথায় রেখেছি। এখন তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এইখানে আছে বন্ধুরা। তো চলো, আয় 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 রিও চলে আয়, আয় আয় আয়, রো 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 রিও, আসো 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 আসো। দেখো গাইস রিও দৌড়াচ্ছে কেমন সেটা দেখো। তো এখন আপাতত এখানে সবকটাই আছে, শুধু নেই কে কে বলো তো, আমাদের নতুন ম্যাড্রাস মানে নিচে আছে আমাদের নতুন ম্যাড্রাস, আর আমাদের ওই পাড়াটা, ওই যে কালকে যে ধরলাম, ধরলাম বলতে এসেছিল যে পাড়াটা, সেই পাড়াটা। তো এখন আপাতত আমি নিচে কটা খাবার দিয়ে দেবো যাতে ওরা কিছু খাবার খেতে পারে। আয় আয় আয়, ওদের আবার একটু বেশি লজ্জা। আর গাইজ আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি যার তার বাড়ি থেকে পায়রা কেনা যাবে না, একদম কেনা যাবে না, ঠিক আছে? তো এরপর থেকে দেখে শুনে কিনতে হবে। ও পায়রার মন হচ্ছে ছত মন, কোন সময় যাবো কোন সময় একটু উড়বো, এরকম মন। ওর আমি ডানা কেটে দিয়েছি, ও আর উঠতে পারবে না। আর দেখা যাক আমার বাড়িতে যে আছে ওই চিনার নিচে যে বেবিটা হয়েছে ম্যাড্রাসের, সেই বেবিটা ওই যে, এই যে এই বেবিটা, এই বেবিটা দেখা যাক কি হয়, এই বেবিটা দেখা যাক মেল হয় না ফিমেল হয়। আর এই বেবিটা দেখা যাক কি হয়। এই বেবিটা যদি মেল হয় তাহলে তো গাইস খুব ভালো, এই বেবিটার সাথে আমরা জোড়া দিতে পারবো। আর এই বেবিটার কোয়ালিটি আমার তোমাদের দেখাতে হবে, এই বেবিটার জাস্ট তুফান কোয়ালিটি, ঠিক আছে? আস্তে আস্তে এখন অনেকটা বড় হয়ে গেছে, তো এখন ওর নিজের রং দেখাচ্ছে। তো আমি তোমাদের দেখিয়ে দিই, বেবিটার শখ করিয়ে দিই ভালো করে। দেখো জাস্ট তোমরা একটু কোয়ালিটিটা দেখো, অসুবিধা হচ্ছে একটু দেখাতে, বাট আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। দেখো ওই দেখো রিওকে পাড়া দিল শয়তানরা। দেখো গাইস কেমন লাগছে।
আমার তো অসাম লাগে, একদম অসাম। তো এখন আপাতত চলো আর কটা খেতে দেবো, আর কটা খেতে দেবো, তারপরে না এদের একবারে ঘরে ঢুকিয়ে ফেলবো। যেহেতু বলা যায় না গাইজ, এখন আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কখন আবার এই যে রিও আসো আসো আসো, আয় আয় আয়, এই যে এই যে এই সাইডে চলে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো, আসো আসো আসো, উল্টো দিকে যায়, আবার ঝড় বৃষ্টি চলে আসে বন্ধুরা। তো তোমাদের আমি আজকে একটা টিপস দিয়ে দিচ্ছি। আর টিপস বলতে হচ্ছে, এক ভাই কমেন্ট করেছিল যে একবারে বড় পায়রা কিভাবে পোষ মানাবে। তো আমার মতন এই মিস্টেকটা তোমরা করবে না, তোমরা কখনোই কিন্তু ওর ওর ডানা ফানা হালকা করে বাঁধবে না। যদি অ্যাডাল্ট পায়রা আনো তোমরা ভালো করে বাঁধবে, কিংবা ঝাঞ্ঝি করে দেবে, ঝাঞ্ঝি করে দিয়ে ওকে প্রপারভাবে ছেড়ে রেখে দেবে। আর যদি বেশি হুটো পাটা করে খোপের ভেতরে মিনিমাম এক সপ্তাহ আটকে রাখবে, তাহলে দেখবে বেশ ভালো হবে। আর এক সপ্তাহ আটকে রাখবে বলতে হচ্ছে খোপে তোমার যদি খোপ ওই সিস্টেম হয়, খাবার দেওয়ার প্লাস জল দেওয়ার সিস্টেম হয়, তাহলেই আটকে রাখবে। এখন তুমি ধরো ছোট একটা খোপের ভেতরে আটকে রাখলে তাহলে তো কঙ্কাল হয়ে বাইরে বেরোবে। তো এখন আপাতত সবার অনেকটাই খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আমার কি করতে হবে জানো, আমার না সবকটা পায়রার পায়ে রিং পরাতে হবে। তো তার জন্য আমার রিং আনতে হবে। আর আমি যে সে রিং আমি আনবো না, আমি প্রপার রিং বানাবো তারপরে আনবো। তো রিংগুলো পায়রার খুব তাড়াতাড়ি আসছে। আর সবুজের জন্য আমি খুব তাড়াতাড়ি ভাই জোড়া আনছি, চাপ নিও না একদম। সবুজের জন্য একটা পারফেক্ট জোড়ার অপেক্ষায় ছিলাম, বাট দেখা যাক পারফেক্ট জোড়া এই সপ্তাহে আমরা পাই কি না পাই। যেহেতু এই সপ্তাহে অনেক নতুন নতুন পায়রা আসার কথা, দেখা যাক বন্ধুরা পাওয়া যায় নাকি। কি হয়েছে, এরা সকাল থেকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ঠিক আছে, এরা পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো ওই দেখো, ঠুকুর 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 ঠুকুর। আর দেশিটা ভালো খেয়েছে, ম্যাড্রাস ফিমেলটা ভালো খায়নি। আয় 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 আয়, আর দেওয়া যাবে না এদের এখানে খেতে। এইবার আমার দিতে হবে সব কটাকে ঘরের ভেতরে ডাক, তারপরে যাবো আমরা বিবেকের বাড়ি বন্ধুরা। আয় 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 আয়। যে কটা বাইরে আছে তারা ওই উপরের ওইটার ব্যবহার ভালো করে করতে পারে, তো ওরা আবার অটোমেটিক আবার ঘরের ভেতরে ঢুকে যাবে, আমার আর জোর করে ওদের ঢোকানো লাগবে না। আয় চলে আয় তুই, ঢোক ঢোক। রিও ঘরের ভেতরে ঢুকে গেছে, রিও।
জন্য না আমার একটা বড় খাঁচা বানাতে হবে, একটু ছোট হয়ে যায় এই জায়গাটা। এবার চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের সুন্দরী সুন্দর কি করছে। এই দেখো এরা বসে বসে আলু খাচ্ছে। আর এদের খাঁচাটা একটু নোটিস করো, খাঁচাটা একটু বড় লাগছে না? দুটো ট্রে জড়িয়ে আমি একটা ট্রে বানিয়ে দিয়েছি। বন্ধুরা আমি জাস্ট একটা জিনিস আমার মাথায় আসলো, আমি যদি এই সাইড কেটে ফেলি, এই সাইড কেটে আরও যদি দুটো পেটি নিয়ে আসি, পেটি এনে যদি এইখানে জড়িয়ে দিই, তাহলে এদের একটা চারকোনা করে অনেকটা বড় খাঁচা হয়ে যাবে, ঠিক আছে? পুরো প্রপারভাবে জুড়ে দিতে হবে, সামনে দিয়ে একটা খাঁচার দরজা বানাতে হবে, তাহলেই তো একটা খাঁচা হয়ে গেল। আর এদের পটি ফটিও সব নিচে দিয়ে পড়ে যাবে, যেহেতু নিচে অনেকটাই ফাঁকা থাকবে। বন্ধুরা দেখা যাক কালকে আমি বানাই কি না বানাই। আর আমার মনে হয় এভাবে খাঁচা বানালে বেশ ভালো হবে। তো এখন চলো আমি তোমাদের গাব্বার আর সাম্বা কি করছে দেখিয়ে নিয়ে আসি, প্লাস সব কটা মুরগি কি করছে তোমাদের সেইটা দেখিয়ে নিয়ে আসি। দেখো ছোট শয়তানগুলো আগে আগে চলে এসছে, ঠিক আছে? আবার আঙুল ফাঙুল দিলে ওরা আবার ভয় পায়, কিন্তু ওদের কাছে এমনটা না, মানে সে দশ টাকা পিসের মুরগিগুলো ওদের কাছে যদি আমি হাত দিই তাহলে ওরা আরো সামনে চলে আসে। এই দেখো, আয় আয়, এদের খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এদের আমি দিনে মিনিমাম তিন চারবার খেতে দিই অল্প অল্প করে। আর নিচের গুলোকে তো একবারে অনেকটাই খাবার দিয়ে দিই। এই দেখো এখনো অনেকটা খাবারই আসে, এদের যাতে সমস্যা না হয়, যেহেতু এরা অনেকটাই বড় হয়ে গেছে। আর এইদিকে দেখো এইগুলো সবাই আমার সামনে চলে এসছে, সবাই আমার কাছে আসার জন্য পাগল হয়ে গেছে। এদের পেটে যথেষ্ট খাবার আছে। আর গাইজ আমি বুঝে গেছি, বুঝে গেছি বলতে এই মুরগির বাচ্চা পালন করতে করতে আমি এইটুকু বুঝে গেছি যে মুরগির বাচ্চাকে কোন জিনিসটা খাওয়ালে মুরগির বাচ্চার গ্রোথটা তাড়াতাড়ি হবে। তোমাদের আমি প্রপারভাবে বলে দেবো। তো এখন আপাতত আমার বিবেকের বাড়ি যেতে হবে, তো চলো আর দেখা হচ্ছে তোমাদের সাথে বিবেকের বাড়ি গিয়ে। তো এদিকে স্টার্টিংয়ে দেখতে পাচ্ছি বন্ধুরা খাঁচার ভেতরে দিয়েছে কুড়ো। কুড়ো দেওয়ার তো একটাই কারণ, আগের দিন বৃষ্টিতে মনে হয় জল ঢুকেছিল, জল ঢুকেছিল।
তো
তো আজকে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য গাইজ, বিবেক পায়রা সেল করবে। তো তোমাদের আমি দেখিয়ে দিই কি কি পায়রা সেল আছে। এই জোড়া কি সেল আছে?
হ্যাঁ আছে,
এই জোড়া সেল আছে বন্ধুরা। এই জোড়া আর কদিন পরেই ডিম দেবে, ঠিক আছে? আর এই জোড়া কেমন জোড়া তোমরা হয়তো ভালো করেই জানো, আমার বাড়িতে ছিল। আর এই যে হচ্ছে ওদের বেবি, দুটো বেবি হয়েছে, বেবি দুটো সেল আছে। তোমাদের বেবি দুটো দেখিয়ে দিই, বেবি দুটোর কোয়ালিটি ভালো করে দেখে নাও, অনেকটাই খতরনাক বেরিয়েছে। এই বেবিটা দেখো, লেস একদম কালো, কালো বলতে কালদমের যেমন হয়, দমটা কালো বেরিয়েছে, ডানা অল্প কটা মতন কালো বেরিয়েছে বন্ধুরা, খতরনাক বাচ্চা হয়েছে। এই জোড়াও কি সেল আছে?
হ্যাঁ আছে।
এই গিরিবাজ জোড়াও সেল আছে। আর এদের ওড়া আছে, কতক্ষণ ওড়া আছে এদের?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা এদের ওড়া আছে, ঠিক আছে? এদের বেবিও সেল আছে। এই দেখো এদের একটা বেবি এইবার হয়েছে, বেবিটাও কিন্তু খতরনাক হয়েছে। তোমরা দেখে নাও, যার যার পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, প্লাস আমার সাথে ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে কন্ট্যাক্ট করবে। এই দেখো এই বেবি দুটো সেল আছে। এই বেবি দুটো কার? ও এই বেবি দুটো গিরিবাজের, মানে এর বাবা মার বেবি, ঠিক আছে?
গিরিবাজার।
আর এইখানে দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাস আছে, ম্যাড্রাস সেল নেই। বিবেক যেহেতু ম্যাড্রাস পোষা স্টার্ট করবে এখন থেকে। এইখানে বন্ধুরা একটা গিরিবাজ আছে, বাট এই গিরিবাজটা সেল হবে কিন্তু কিছুদিন পরে। এখন যেহেতু এর নিচে একটা বেবি আছে, আর বেবিটা কিসের বেবি আছে তোমাদের জানিয়ে দিই। বেবিটা আছে গাইস চটিয়ালের বেবি। চটিয়ালের যে ফিমেল ডিমটা ছিল সেই ডিমটা ফুটে আছে ফাইনালি। দেখো মজা পেয়ে গেছে, হাসিটা জাস্ট একটু দেখো। আবার আজকে একটা খারাপ জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে ওর বাড়ির যে ধাড়ি মাদি ছিল গিরিবাজের সেই মাদিটা হারিয়ে গেছে, এর জন্য দেখো মুখটা একদম কালো কালো হয়ে গেছে। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে লোভে পাপ পাপে মৃত্যু, সে কথাটা সঠিক, সত্যি কথা। কিছু আসলে না, লোকের পায়রা আসলে নিজের পায়রা তার এক সপ্তাহ কি দু সপ্তাহের ভেতরে হারাই ঠিক। তো বেশ ভালো কথা, হারাক সমস্যা নেই, কিন্তু পায়রা তো ধরবই। তো এখন আপাতত চলো বাড়ি চলো। গাইস বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি পায়রা আবার বাইরে বেরিয়ে গেছে। দেখো চটিয়াল বাইরে বেরিয়েছে, ফিমেলটা বাইরে বেরিয়ে আর ঢুকতে পারছে না, ওকে এখন আমার ভেতরে ঢোকাতে হবে, আর তার জন্য পুরোপুরি দরজাটা আবার খুলতে হবে। আর আমার মনে হয় আরও সবকটা পায়রা বেরোবে। দেখো আমাদের ম্যাড্রাস চলে এসছে, সবুজটা তো আগের থেকেই বাইরে আছে, কোনো সমস্যা নেই। এই দেখো এই ফিমেলটাও এখনো বেরোনো শিখে গেছে বন্ধুরা। আর এখানে মুরগিগুলোকে আমার ছাড়তে হবে, এখন আমি মুরগিগুলোকে ছেড়ে দেবো, টার্কিগুলোকে। আসো আসো আসো, চলো আসো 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 আসো, আয় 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 আয়। গাইজ মুরগিগুলোকে ছাড়লে আর একটা সমস্যা আছে, এই যে গাছ দেখছো তো নতুন, ওই দেখো কেমন গুঁতো খেলো সেটা দেখো ওই টিনে, ঠিক আছে? এই একে বলে ওড়ার ফল। ওই দেখো দেখো ওড়ার স্পিডটা দেখো তোমরা, খতরনাক ওড়া দিচ্ছে, শয়তান হয়ে গেছে। আর গলায় ওদের লাল লাল লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, এই দেখো ওই দেখো। তো এবার টার্কিগুলো একটু ওদের মতন কুরু কুরু করে বেড়াক বন্ধুরা। এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।